মাস্টারমশাই, আজ আপনার কথা আমার খুব মনে পড়ছে। মনে পড়ছে অঙ্ক ভুল করলে আপনার শাসন করা, মনে পড়ছে অন্যায় কাজ করতে নেই, আপনার সেই বলা কথাগুলো আজ বড্ড মনে পড়ছে। মাস্টারমশাই, আপনি শিখিয়েছিলেন যে রেজাল্ট নয়, বড় মনের মানুষ হতে হবে। আপনি শিখিয়েছিলেন লক্ষ্য উচ্চ হোক, কিন্তু কোনোদিন যেন অন্যায় না করি। মাস্টারমশাই, আপনি শিখিয়েছিলেন অন্যায় যে করে, অন্যায় যে সহে সমান অপরাধী। মাস্টারমশাই, আপনার মধ্যেই পেয়েছিলাম সেই বিনয় বাদল দীনেশের মতো উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ এক পুরুষকে। মাস্টারমশাই, আজও মনে পড়ে আপনার কণ্ঠে সেই নেতাজির উদাত্ত বাণীগুলো। মাস্টারমশাই, আজও মনে পড়ে স্বামীজির ত্যাগের কথা শিখিয়েছিলেন আপনি। মাস্টারমশাই, আজ এই ক্লান্ত জনগণের মাঝে আমি আপনাকে খুঁজে বেড়াই। কোথায় আপনি মাস্টারমশাই? একবার ফিরে আসুন। চতুর্দিকে দেখুন অন্ধকার, অন্ধকার, অন্ধকার। মাস্টারমশাই, আজ তো আপনাকেই চাই। আপনার হাতের সেই বেতখানা শক্ত করে আসুন না মাস্টারমশাই, আমাদের মতো অমানুষগুলোকে আর একবার মানুষ করে তুলুন। মাস্টারমশাই, আপনার অপেক্ষায় রয়েছি।